একটা অফিসে সবচেয়ে কম কথা বলা এক কর্মী ছিল। কেউ তাকে গুরুত্ব দিত না। একদিন বড় মিটিংয়ে সবাই নিজেদের আইডিয়া জোরে জোরে বলছিল, শুধু এই লোকটা চুপ করে বসেছিল। মিটিং শেষে বস সবাইকে ধন্যবাদ দিয়ে বলল, আজকে সবচেয়ে ভালো সমাধান কে দিয়েছে জানেন? ওই যে শেষে চুপ করে বসেছিল। সবাই অবাক, আসলে কি হয়েছিল? যখন সবাই কথা বলছিল, এই কর্মী সমস্যার রুট কারণ খুঁজে পেয়েছিল। সে একটা পারফেক্ট সলিউশন লিখে বসের ডেস্কে রেখে দিয়েছিল। তার সমাধান ছিল সরাসরি এবং খরচ কম। আপনাদের জীবনে এমন কেউ আছে যিনি কম কথা বলেন কিন্তু কাজে সবাইকে ছাড়িয়ে যান? কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্ট দিবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। কিন্তু আপনারা কিন্তু ভুলে যান লাইক দিতে, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।